তার মালিককে কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে তো মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলে না তিনি বলে দিয়েছেন তিনি কাদেরকে জান্নাত দেবে মক্কারি মামানে যদি বিয়ে পড়া আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম যাই হোক ইবনে আব্বাস রজি আল্লাহ আন হুমার বর্ণনায় রসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা সারেঙ্গী হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদী আহমেদ মোহাবুদা ওদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রসলাই সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হইল না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষে করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নাহলে তাকে বিয়ে হচ্ছে না নাহলে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিতই এই বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে আল্লাহ কে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মা মানে যদি বিয়ে পড়া স্যার আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝার না আসে নাই বোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলেন যে কি পাওয়ার দেখাস আমার সাথে কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান নিয়ে যাবি নাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান নিয়ে যাবি না আমি তোর সাথে একমত এই কাজে আমি নাই এ কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন আর না পারেন এখানে স্বীকৃতি দেন আর না দেন বলা উচিত যাই হোক দেখুন দিনী ভাইরা সেনা ব্যবচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরাম অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজের ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবাহ সুর আল ইসরা বলছেন বলা ডক্কর আবু জেনা তোমরা জানার কাছেও যাও না হিন্দা হুকার নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয় এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রাসুল্লাহ আসাল্লাহ আলাইহি সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে থাকে না মদ নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা কি হয়ে মরলেন বলেন তো যতই হজ করেন কি বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় বলেন কতদিন বাজবেন কি আছেন বলতে পারেন আবারও পাইলাম না আমি ভাবছি এত মাসনের উপরে একটু সাহস হবে বলবে যে আমি এতদিন বাঁচবো তুই যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যা জেনা টানা করে চলে